ওই ছেলে রাইতে আমার ওইখানে যাওয়ার পর ছেলেটা ভাই আমার অনেক কথা হয়েছে ওই ছেলে বলছে ওইরকম করে বলছে আমি আসলে দুটো বাচ্চা আছে কোনো সমস্যা নেই আমি যে সংসার নিয়ে খাই তাহলে বাচ্চা কি করে বাচ্চা যার বাচ্চা তাই জেনে আমি সংসার নিয়ে খাইতে কি এরকম করে বলছে বলার পর বলছে মানে

বারবার বলে ডাক তুমি আসো সে না আমি আজকে সবার সঙ্গে যাবো না এই তারপরও কয় না তুমি আইসো আমি একটা কথা বলি তারপরে হলো এখন তো বন্ধুতে মনে না আসছে আসছে তারপরে এই মেয়ে বলে কি যে আমাকে নিয়ে বাইর হয়ে চলে যাও তখন কয়েছে আমার দ্বারা অসম্ভব আমার দ্বারা অসম্ভব তখন হলো এই বেলেট দিয়ে বলে গাও কাটে তখন ফাঁস দেয় তখন আমার ছেলে কথা তখন ওর বাসা স্বামীর বাসা তখন ওর স্বামীক ডাকছে ওর স্বামী এসছে বলছি আমার ছেলে বলছে যে দেখেন আপনার স্ত্রী আমাকে নিয়ে যাচ্ছে বলা